একদা দমদম শিল্পাঞ্চল হিসেবে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে কংক্রিটের জঙ্গলে ছেয়ে গেছে। দমদমে শিল্প নেই বললেই চলে। শতাব্দী প্রাচীন জেসপ কোম্পানি দীর্ঘ এগারো বছর ধরে বন্ধ। এই কোম্পানির দমদম ব্রাঞ্চে একসময় প্রায় চোদ্দ হাজার শ্রমিক কাজ করতেন। জেসপ কারখানাকে সঙ্গী করে আনুষাঙ্গিক প্রায় দশটির মতো ছোট কারখানা গড়ে উঠেছিল, সেগুলোও সম্পূর্ণ বন্ধ। এই কোম্পানির হাত ধরে হাওড়া ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু, ফারাক্কা ব্রিজ, ভিক্টোরিয়া মেমোরিয়ালের মাথায় যে পরী রয়েছে যার ওজন প্রায় তিন টন, সেটির রিপেয়ারিং করে চালু করার ব্যবস্থা করা হয় এই কোম্পানির পক্ষ থেকেই। কোম্পানি বন্ধ হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রী শ্রমিকদের অনুদান হিসেবে দশ হাজার টাকা দিয়ে আসছেন, যা দিয়ে কোনো ক্রমে দিন যাপন করছেন শ্রমিকরা। তাই তাদের দাবি অবিলম্বে জেসপ কারখানা খোলার ব্যবস্থা করা হোক। এছাড়াও জেসপের যে জমি রয়েছে, প্রোমোটার চক্র তা দখলের চেষ্টা করছে, সেই নিয়েও সরব হয় শ্রমিক ইউনিয়ন। আজ দুপুর একটা নাগাদ এয়ারপোর্ট এক নম্বরে একাধিক দাবি নিয়ে শ্রমিকরা রাস্তা অবরোধ করেন। প্রায় কুড়ি মিনিট এই অবরোধ থাকে। যানজটে অবরুদ্ধ হয়ে পড়ে জনবহুল রাস্তাটি। পরবর্তীকালে মানুষের কথা ভেবে তারা অবরোধ তুলে নেন।
সিক্সটি নাইনে
দুটো দাবি আছে। একটা দাবি হচ্ছে অবিলম্বে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপে যেসব কারখানা খুলতে হবে, দুশো ছত্রিশ বছরের যেসব কারখানা খুলতে হবে, যেসব কারখানা না খুললে শ্রমিকরা মারা যাচ্ছে, পরিবারের লোকেরা না খেতে মারা যাচ্ছে।
প্রায় পনেরো ষোলো হাজার লোকের জন্য, বাইরে সব মিলিয়ে যদি প্রায় আঠারো হাজার একটা প্যাকেটও কাঁচা লোক কাটা বহু ইন্ডাস্ট্রি এখানে চলতো। আমাদের পাশেই মল রোডে বহু ছোটোখাটো ইন্ডাস্ট্রি হিন্দুস্তান নাইলে যেসবের এদের প্রোডাকশন নিয়ে অনেক কোম্পানি গড়ে সমাপ্ত হচ্ছে।
মুখ্যমন্ত্রী প্রতি মাসে দশ হাজার টাকা করে দিচ্ছেন, যারা ওয়ার্কিং কন্ডিশনে আছে তাদের দশ হাজার টাকা দিচ্ছে, যারা মারা যাচ্ছে তারা দশ হাজার টাকা পাচ্ছে না, পিএফ পাচ্ছে না, গ্র্যাচুইটি টাকা পাচ্ছে না। অতএব সেইখানে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে অবিলম্বে যেসব কারখানা খুলুক, না খুললে তো জমি মাফিয়ারা সক্রিয় হয়ে গেছে।
একটা বড় ইন্ডাস্ট্রি হলে হয় কি, ছোটোখাটো বহুত ইন্ডাস্ট্রি চলে, কিন্তু বুঝতে পারছি না আমরা কাকে দোষ দেবো।
যেটাই মুখ্যমন্ত্রী বক্তব্য রেখেছে শোনালাম, মুখ্যমন্ত্রী বলছে সইও দেবো না, জমি মাফিয়ারা যেসবে জমি বিক্রি করে দুটো হতে পারে না, আমি যেসবের কোনো জমি বিক্রি হতে দেবো না।
স্কুল আমরা মাত্র এক একটাই মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, উনার সাহসে উনি সাঁতার দিয়েছেন, উনি সাথ দিয়েছেন বলে আমরা যেসব কোম্পানি জমি আপনি দমদমে ঘুরে যান, চলে যান মল রোডে, মল রোডে দেখতে পারবেন মল রোডে যা জমি প্রায় আস্তে আস্তে প্রায়
জমি বিক্রি হচ্ছে এবং বিভিন্ন রকমভাবে আমাকে ব্যক্তিগতভাবে আমার এক্ষেত্রে বহু কোর্টে কেস করেছে, বহু কোর্টে কেস করেছে, সেটা সরকার দেখছে।
অতএব মেরে ফেললে সরে গেল।
বিক্রি হয়ে যাচ্ছে।
অতএব এইটা আমরা চাইছি মুখ্যমন্ত্রী যে সার্টিফিকেট লাগিয়েছিলেন একশো তিরিশ কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার পায়, অতএব এই টাকা যতক্ষণ শোধ না, কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি যেসব কোম্পানিতে বিক্রি হবে না।
আমার কাছে কিছু জমি দালাল এসে বলছে কিছু জমি কিনবেন, হ্যাঁ আমরা নিয়ে গেছি। আমি একটা এক ভুয়ো দলিল নিয়ে ভুয়ো
তা
আপনারা মূলত দাবি করছেন কেন্দ্রীয় সরকারের দায়ী করছেন, এটা কেন?
দলিল বানিয়ে জমির মাফিয়ারা
কেন হচ্ছে দু হাজার ষোলো সালের সাতাশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ সরকার অ্যাকুইজিশন বিল, জেসপ এবং ডানলপ অধিগ্রহণ বিল পাস হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ আমাদের কেন্দ্রীয় সরকার সই দেয়নি।
আমাদের সেন্ট্রাল অফিসারের যে জায়গাটা ছিল, সেন্ট্রাল বিশাল একটা জায়গা, সেটা বিক্রি হয়ে গেছে, বিক্রি করেছে এইখানকার লোকে কিনে।
মহামান্য সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে,
সই দিলেই কি সমস্যার সমাধান?
রাষ্ট্রপতি আপনাকে আগে যেগুলো যেসব আপনার এখানে আপনারা এখানে যারা ডাইরেক্টর আসেন সবার নিচে রাষ্ট্রপতির পারমিশন নিয়ে আসতে, রাষ্ট্রপতি সাইন করে, রাষ্ট্রপতি সাইন থাকে।
সই দিলে সেখানে যেসব খুলবে। তিনি নিজে আমাকে বলেছেন, আমাকে বিধানসভার অলিন্দে বলেছেন সই, এবং সেখানে আমি ছিলাম উপস্থিত, আমাদের চিফ হুইপ নির্মল ঘোষ ছিলেন উপস্থিত, আমাদের মলয় ঘটক সভামন্ত্রী উপস্থিত ছিলেন, যে ওরা সই দিলেই ওখানে আন্দোলন আমরা যেসব খুলে, এবং তার জন্যে উনি নির্মলদাকে বলেছেন, নির্মলদা ওদেরকে নিয়ে দিল্লিতে গিয়ে পার্লামেন্টের সময় গিয়ে মুভমেন্ট করুন, কেন ওরা সই করবে না।
অর্থাৎ যেসব কোম্পানি আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তারপরে প্রাইভেট আবার চলে আসে, তারপরে হয়তো রিজার্ভ দিয়ে
এবং আমাদের মহামান্য রাজ্যসভার সদস্য সুব্রত বক্সি মহাশয়কে আমরা বলেছি যে দাদা দিল্লিতে গিয়ে আমরা ডেপুটেশন দেবো, কেন যেসব খুলবে না।
আমরা জানি কাজ টাকা কোম্পানি চলবে, এখানে স্থানীয় লোকরা চাকরি পাবে।
তাতেও তিনি দোলা সেনকে দায়িত্ব দিয়েছেন যে যেসব কাজে খোলে সেটা দিল্লিতে গিয়ে পার্সু করার জন্য।
আমরা আপনারা দেখায় আরো লোক আছে যারা চাকরি সেইটা যদি আমাদের রাষ্ট্রপতি দেখেন তাহলে ও
এতদূর পর্যন্ত আমাদের সরকার চেষ্টা করছে। তোমরা সুপারিশ করো, আমরা দিল্লিতে গিয়ে আমরা রাষ্ট্রপতি তখনকার দিনে তৎকালীন রাষ্ট্রপতি আমাদের প্রয়াত প্রণব মুখার্জি ও রামনাথ কোবিন্দ মহাশয়কে দেখা করে যেসব কোম্পানি খোলার ব্যাপারে আমরা অনুরোধ জানাই। আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে চিঠি দিয়ে অনুরোধ জানাই যেসব কোম্পানিকে অবিলম্বে খোলা হোক, কারণ আপনাকে একটা টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, লোক দিতে হবে না, শুধু যেসব কোম্পানি খোলবার জন্য একটা সই দিন। সইটা না দিলে যারা মারা যাচ্ছে বা যারা রিটায়ার্ড হয়ে যাচ্ছে ওরা দশ হাজার টাকা করে পাচ্ছে না। এত মহান মুখ্যমন্ত্রী কোনো রাজ্যে আছে কিনা জানি না, একমাত্র মমতা ব্যানার্জি প্রতি মাসে যেসব কমন এবং ডানলপ কর্মচারীদের দশ হাজার টাকা করে দিয়ে যাচ্ছে এবং চিকিৎসা ব্যবস্থা সুদৃঢ় করার জন্য প্রতি মাসে ইএসআই কন্ট্রিবিউশন দিচ্ছেন। আমাদের বহু লোকের ক্যান্সার হচ্ছে, একটা কেমো দিতে ষাট হাজার টাকা লাগে, সেই কেমোর টাকা ইএসআইয়ের জন্য টাকা দিতে হচ্ছে না। তা এতটা মুখ্যমন্ত্রী করেছেন। এবং সম্প্রতি দেখছি কারখানা না খোলার পরে বেশ যেসবের কিছু জমি জমি মাফিয়ারা, তাদের কোনো দল নেই, তারা কোনো দল করে না, তারা ব্যবসা করে, সমস্ত দলের লোককে নিয়ে জমি দখল করছে। এবং এই রিপোর্টটা মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে আমি জানাই, এবং সম্প্রতি এই জমিটা কোর্টের অধীনে আছে, কিন্তু জমিটা বিক্রি আপাতত বন্ধ হয়ে গেল। তাহলে এই যে কুড়ি হাজার কোটি টাকার সম্পত্তিটা, এইটা কিছু স্থানীয় জমি মাফিয়ারা লুটে পুটে খাচ্ছে। সিআইডি ইনকোয়ারি হয়েছে, সিআইডি সিল করে দিয়ে গেছে, কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করতে পারবে না। তাহলে কি করে যেসবের সম্পত্তি বিক্রি হচ্ছে? আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি তিনি অবিলম্বে নোটিশ লাগাক যে যেসবের কাছে পশ্চিমবঙ্গ সরকার একশো তিরিশ কোটি টাকা আনুমানিক পাবে ট্যাক্স বাবদ, অতএব যেসব কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করতে পারবে না। অতএব যেহেতু জমি বিক্রিতে আমরা বাধা দিচ্ছি, বিশেষ করে যেহেতু আমি এই মুভমেন্টটা করছি, আমাকে মার্ডার করার বহু পরিকল্পনা করেছে, এখনো করছে। সাথে যেসব রক্ষা কমিটির কনভেনার ভোলা প্রসাদ যাদবকে চেষ্টা করছে, লোকাল লোক, তিনি লোকাল লোক, তবুও তাকেও মারার চেষ্টা করছে।
আপনাদের কি সইটার জন্য আটকে
আমাদের শুধু রাষ্ট্রপতি একটা সই দেবে যে ঠিক আছে কারখানা খুলুন, মুখ্যমন্ত্রী পরের দিনই কারখানা খুলে দেবে। কারণ যারা গ্র্যাচুইটি টাকা এবং মাত্র দু হাজার টাকা পেনশন, সেই সইটা কেন্দ্রীয় সরকার এখনো করছে না।
সেই সইটা
এবং কেন্দ্রীয় সরকার শিল্প বিরোধী সরকার, তারা থাকলে পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে কোথাও কোনো লোক চাকরি পাবে না, শিল্পও হবে না। এটাই আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম শ্রীকুমার ব্যানার্জি, আইপিও জেনারেল সেক্রেটারি, কেশব শাখা।